জির আছে না, জির, জির দিয়ে বসি পাচ্ছিলাম, দেখেন কত বড় বড় মাছ ধরা খাইছে। এটা দিয়ে বত্তা করে খামু আজকে। দেখেন দেখেন, এই যে কত বড় হইল মাছ, দেখছেন? দেখেন আজকে এটার ভর্তা করে খামু। আহা, কি মজা, কি মজা, কি মজা। ও রোজার মা, কই আছো তুমি? দেহ কত বড় টাহি মাছ, রাগ্য মাছ, হইল মাছ লই আইছি। এটা কাইটটা ভর্তা বানাও, এটা কাইটটা ভর্তা বানাও, এটা কাইটটা ভর্তা বানাও। এটা খাইলে কিন্তু অনেক মজা লাগবে ভর্তা। আফা এটা কাটেন সুন্দর করে। কি যে ভর্তা লাগবে ভর্তা শুনো, আদা কাঁচামরিচ বেশি করে দিবা, দিলে কি হইব, ভর্তার অনেক মজা লাগবো। আর সরিষার তেল দিবা, যে খাঁটি সরিষার তেল আছে ওইটা দিবা। হ্যাঁ, কি বাবা রে বাবা, কত বড় টাহি মাছ। এডি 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 মনে হয় রাখবো, তাই না?
এটা দেন আপা, আপনার ভাই বলে টাকি মাছের ভর্তা পছন্দ,
জুড়ে ঘষা দেন, জুড়ে ঘষা দেন, যাতে ময়লাটা একবার উঠতে যা।
পছন্দ করে। আমার হাতে ভর্তা বানায়, আপনি ভর্তা বানাই দিবেন।
দিত মাছ একবারে সাদা হয়ে গেছে, তাই না? হ্যাঁ, কি যে একটা মজা লাগবো টাহি মাছের ভর্তা। আহা, রোজা তুমি কি খাইবা? হ্যাঁ, কে? হ্যাঁ রে, টাহি মাছের ভর্তা অনেক মজা। আপা কি করতেছেন? ও, ওই যে তেল দিয়ে বাঁচতেই তাই না? কি কি দিতেছেন?
কাঁচামরিচ, পেঁয়াজ, আদা।
কাঁচামরিচ, পেঁয়াজ, আদা। হ্যাঁ, এটি দিলে মনে হয় বেশি মজা লাগবে। হ্যাঁ, আচ্ছা বানান তাইলে। আফার কি মা আইবেন নাকি এখন?
হ্যাঁ, মাহাইয়াম আদা দেয়া কাঁচামরিচ পেঁয়াজ।
তাই? আচ্ছা ঠিক আছে, মা খান। টাকি মাছের ভর্তা কিন্তু সেই স্বাদ, তাই না?
হ্যাঁ, সাদা।
এই সেই ঐতিহাসিক টাকি মাছের ভর্তা। আহা, কি ঘ্রাণ, কি স্বাদ। এটা হচ্ছে যে গতকালকে সন্ধ্যায় বসে পাচ্ছিলাম, সেই বসির থেকে টাকি মাছ ধরা পড়ছে। যদিও এটা জির দিয়া বসি পাচ্ছিলাম, তবে এটা গ্রামের ঐতিহ্য একটা মাছ ধরার সিস্টেম। এখন এইটা আমি খাবো, সেই একটা স্বাদ, দেখেন সেই একটা স্বাদ। এটা আসলে আমাদের ওই বাড়ির আপা বানাইছে, আর আমার বেডি খুইলে বেডি স্যাং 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 করে। বেডি একটু ভেজাইলা মার্কা লোক। ইস, লেবু রে। এই তোমরা খাইবা না? বসো বসো বসো। সেই স্বাদ।
রোজা রোজারে দাও, রোজারে দাও, রোজারে দাও, রোজারে দাও।
নিতেছি তো। মাথা গরম করে।
হুম।